শীঘ্রই কি রাজ্যপাল বদল ঘটবে এ রাজ্যে? রাজ্যপাল সিভি আনন্দ বোসের গদিচ্যুত হওয়া কেবল সময়ের অপেক্ষা।
ওকে ওকে যেতে হবে, ওকে খুব শিগগিরই যেতে হবে। ও যাওয়াটা সময় ঘনিয়ে এসছে, ও উঠলো বলে ওকে আবার কেরলে ফিরতে হবে।
আনন্দবাজার অনলাইনের কাছে এমনই দাবি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্য নিয়োগ সংক্রান্ত বিষয়ে একাধিকবার সরাসরি সংঘাতে জড়িয়েছেন আচার্য সিভি আনন্দ বোস এবং শিক্ষামন্ত্রী Bratya Basu. উপাচার্য নিয়োগ সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টের হস্তক্ষেপের পর এখনও পর্যন্ত সমস্যা মেটেনি।
সুপ্রিম কোর্ট একরকম ওনাকে যা ভৎসনা করার করেছে। আমরা রাজ্য সরকার থেকে আমরা বারবার আবেদন করেছিলাম যে আপনি আলোচনায় বসুন, তো উনি ওনার উনি ওনার মতো চলেছেন। এবার বাক্স প্যাঁটরা গুছিয়ে ওনাকে এবার মানে মানে যে বিদায় হতে হবে সেটা উনি ইঙ্গিত পেয়ে গেছেন। এই নির্বাচনে বিজেপির এই শোচনীয় পরাজয়, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে গোটা বাংলা তো বটেই, গোটা বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পক্ষে এবং নরেন্দ্র মোদীর এই ধরনের ফাসিস্ট মনোভাবের বিরুদ্ধে তার জনাদেশ দিয়েছে, গোটা ভারতবর্ষই দিয়েছে। বিজেপির পরাজয় হয়েছে, তারা একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। ফলে আপনারা দেখবেন যে এই এখন আপ্রাণ চেষ্টা করছে ওরা শরিক দল টল ম্যানেজ করে সরকার গঠন করা। তারা প্রথম শর্তই দিচ্ছে যে রাজ্যপালগুলোকে হাটাও। আমাদেরও বক্তব্য হচ্ছে যে একজন সভ্য সুস্থ যে উচ্চশিক্ষার প্রসারে সত্যিই কাজ করতে চান এরকম একজন গভর্নর আমাদের খুব ইমিডিয়েটলি দরকার, যিনি মুখ্যমন্ত্রী এবং সরকারের প্রতি আনুগত্য মেনে এবং উচ্চশিক্ষার জন্যে মনের মধ্যে কোনো ইগো না রেখে খোলা মনে কাজ করবেন। তো এই এইটা আমরা সবাই সেই উত্তরের অপেক্ষায় আছি। এই রাজ্যপাল গেল বলে মানে গন কেস, ওকে ওকে যেতে হবে, ওকে খুব শিগগিরই যেতে হবে। ও যাওয়াটা সময় ঘনিয়ে এসছে, ও উঠলো বলে ওকে আবার কেরলে ফিরতে হবে। এই ন্যাস্টি গভর্নর আমাদের রাজ্য থেকে কত তাড়াতাড়ি বিদায় হবেন, আমার মনে হয় যে এইরকম মানে সব অর্থে সব অর্থে এই ধরনের অ হাইফেন সভ্য গভর্নর আমার ধারণা বাংলা পোস্ট ইন্ডিপেন্ডেন্ট এরায় haven't seen such a nasty governor এবং সাচ এ ইনকরিজিবল পারসন, এটা আগে দেখেনি। ফলে নতুন গভর্নর আমাদের আসবেন, এই গভর্নর যেতেই হবে একে।
সুপ্রিম কোর্ট তো রায় একরকম দিয়ে দিয়েছে, আমাদের দেওয়া তালিকা থেকে এখন ধরে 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 নিয়োগ করছে, কিন্তু কিছু পেয়ারের একটা দুজন দুটো ব্যাপার আছে, একজন দুজন আছে তারা খুব পেয়ারের, হ্যাঁ ওখানে পেয়ার কাওয়াতে ফিফটি ফিফটি আছে কিছু, তো সেটা আমরা পরে বুঝে নেব, সেগুলো আমরা পরে বুঝে নেব। আপাতত ওগুলো আমরা কে উপাচার্য হবে কে হবে না সেটা নিয়ে আমাদের খুব একটা বদারেশন নেই। আমরা নতুন যিনি রাজ্যপাল আসবেন তার সঙ্গে আলোচনা সাপেক্ষে মুখ্যমন্ত্রীর দেওয়া তালিকা অনুযায়ী উপাচার্য নিয়োগ হবে।